নমস্কার, আমি সায়নী ঘোষ, নিউজ অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ রোডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ বাংলার আট আসনের মধ্যে ভোটদানের হার এগিয়ে বিষ্ণুপুর। এই কেন্দ্রে ভোট পড়েছে একাশি দশমিক সাতচল্লিশ শতাংশ। তারপরেই আছে ঝাড়গ্রাম, সেখানে ভোট পড়েছে উনআশি দশমিক আটষট্টি শতাংশ। এছাড়াও তমলুকে ভোট পড়েছে উনআশি দশমিক উনআশি শতাংশ, কাঁথিতে পঁচাত্তর দশমিক ছেষট্টি শতাংশ, ঘাটালে আটাত্তর দশমিক বিরানব্বই শতাংশ, বাঁকুড়াতে ছিয়াত্তর দশমিক উনআশি শতাংশ, মেদিনীপুরে সাতাত্তর দশমিক সাতান্ন শতাংশ এবং পুরুলিয়াতে চুয়াত্তর দশমিক শূন্য নয় শতাংশ ভোট পড়েছে। কেশপুরের ছ নম্বর অঞ্চলের গার্ডরা এলাকায় বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের সঙ্গে পুলিশের গন্ডগোল হলো আজ।
বুঝতে পারছেন তাহলে কোনোটা।
পুরোপুরি match fix, they are been sold out to Trinamool Congress, to the police, West Bengal police. পুলিশের তো কাজই আটকানো। সারা রাত ধরে কালকে বোম্বিং করেছে, ঘরে ঘরে গেছে, পোলিং এজেন্টকে ঘর থেকে বার করে নিয়ে গেছে। আজকে সকাল থেকে পোলিং এজেন্টকে ঢুকতে দেয়নি, বসতে দেয়নি। মানুষের কৃপা, মানুষের আশীর্বাদ, জনদেবতা গণদেবতা আপনাকে ভোট দিয়ে জেতাবে, মোদিজিকে জেতাবে, হান্ড্রেড পার্সেন্ট জেতাবে। এই যে ভয় পেয়ে গেছে, এত ভয় কেউ পায়?
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে হিরণকে পাল্টা জবাব দিল দেব।
আমি বললাম ওখানে আমি কিছু বলতে পারবো, ও তো সারাদিন এটা বলবো। এবং অ্যাটলিস্ট তোমাদের জন্য তো কিছু হলো, মানে তুমি তো কিছু পেলে, দেবের কাছে কিছু নিউজ নেই। তোমরা বলছি এখন তুমি হিরণের কাছে চলে যাও, আমার কোনো উত্তর থাকবে না আজকে সারাদিন, তোমরা ওয়েস্ট করো তোমাদের টাইমটা।
ভোট কেন্দ্রে দেবাংশু ভট্টাচার্য। সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven,
five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two.
Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। সারা পশ্চিম বাংলায় যেভাবে শাসক দল প্রচার চালিয়েছে ও দশই মার্চ প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেই সোনারপুর ব্লকের খেয়াদহ দু নম্বর অঞ্চলের দুই ও তিন নম্বর বুথে অনন্ত মণ্ডল ও রতন গাইনের উদ্যোগে তৃণমূল কংগ্রেসের প্রচার চলছে। আজকেও বক্তব্য রাখলেন সভামঞ্চে দু নম্বর বুথে প্রশান্ত বিশ্বাস,
অল্পেতে খুশি হবে দামোদর শেঠ, এখন অল্পেতে খুশি হয় না, পেটটা অনেক বড়, একদম দামোদর শেঠের মতন মুন্ডু নিয়ে আমাদের কেন্দ্র থেকে এসে আমাদের রাজ্যে এসে বক্তব্য রাখছে। কি বলছেন? যদি ওনারা ক্ষমতায় আসেন তাহলে প্রত্যেকের একশো টাকা করে লক্ষ্মী ভান্ডার দেবেন। আপনারা পাচ্ছেন হাজার টাকা, করে দেবেন একশো টাকা। এত কিছুর পরেও এত কিছু পরেও আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, আপনারা লক্ষ্মী ভান্ডার বন্ধ করবেন, একশো টাকা দেবেন, কি দেবেন দেখার দরকার নেই। যে নেতা গদ্দার নেতা শুভেন্দু অধিকারীর কথা ধরে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, কি বললেন? বললেন আপনি যে তিন হাজার টাকা করে লক্ষ্মী ভান্ডার দেবেন বলেছেন, আপনাদেরকে তিন হাজার টাকা দিতে হবে না, আপনারা একটা কাজ করুন, আমরা পশ্চিমবঙ্গের যে বিয়াল্লিশ জন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি প্রতিনিধিত্ব করছি এই লোকসভা নির্বাচনে, সেই বিয়াল্লিশ জন প্রতিনিধি আমরা নাম তুলে নেব।
বক্তব্য রাখলেন তিন নম্বর বুথে বরুণ সর্দার, বক্তব্য রাখলেন রতন গাইন।
বিধবা ভাতা মাসে হাজার টাকা পাই, আমার বৌমা লক্ষ্মীর লক্ষ্মীর ভান্ডার এখন হাজার টাকা পায়, তাহলে প্রত্যেক মাসে দু হাজার টাকা আমার সংসারে কিন্তু আসে, বছরে চব্বিশ হাজার টাকা। তাহলে কিন্তু আমরা একটু সচ্ছলতা হয়েছি এই চোরেদের সরকারে। তাই চোরেদেরই ভোট দেবো। ওই সাধুরা, সাধু যারা ছিল আগে, আগে যারা ওই সাধু বলতো, তারা আসলে আমরা তাদের ভোট দেবো না। এই গ্রামের মানুষও কেউ কেউ কিন্তু তাদের ভোট দেবে না। তুমি নিশ্চিন্তে যাও, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কেই ভোটটা দেবো।
সবাই জানে যদি আমরা ভালোভাবে ভোটটা দিতে পারি, বাক্সটা ভরতে পারি, তাহলে আপনাদের কাছে রতন গায়েনের কাছে দরবার করতে হবে না যে আমার ওই ঘরের ওখানটায় জল জমছে, ওই রাস্তার ওখানটা খারাপ হয়ে গেছে, ওখানে লাইট নেই। আমাদের যে গার্জেন মিতা নস্কর বসে আছে, তিন তিনবারের প্রধান। তো আমরা যতটুকুনি কাজ আসে আমরা ততটুকুনি কাজ করি। সেই কাজের নিরিখে আপনাদের কাছে বলবো, আগামী দিন যেভাবে আপনারা ভোট দিয়েছেন দু তিনবার করে, এবারও আপনার সায়নী ঘোষ আপনাদের সামনে ব্যানারে আছে দেখতে পাচ্ছেন, ওই সায়নী ঘোষ আমাদের উচ্চবাদাই আমাদের গোয়ালবাড়ি মাঠেও এসেছিল। আপনারা।
এদিন এই সভায় পৌঁছে গিয়েছিল আমাদের নিউজ অল ইন্ডিয়ার ক্যামেরা। আমাদের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বললেন বুথ সভাপতি অনন্ত মণ্ডল এবং বরুণ সর্দার, শুনবো।
আচ্ছা, কারণ দু হাজার উনিশ সালে যখন নির্বাচন হয়েছিল তখন এই বাংলার
সায়নী ঘোষ যিনি প্রার্থী হয়েছেন, আমরা তিন নম্বর বোতাম বোতাম টিপে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করব।
কিন্তু এখন দু হাজার চব্বিশ নির্বাচন সারা বাংলার মায়ের জন্য প্রত্যেকটা ঘরে ঘরে মমতা
দু একটি কথা না বললেই নয়, উনি বিভিন্ন মঞ্চে এখন বলছেন যে মোদির গ্যারেন্টি আর ভ্রষ্টাচার।
ভান্ডারকে এই মায়েদের সায়নী ঘোষ যাদবপুর
ভ্রষ্টাচারের কথা যদি বলতে হয়, ভ্রষ্টাচারের প্রধান শিক্ষক হেডমাস্টার মশাই উনি।
থেকে বেশি ইতিমধ্যে প্রচারের।
যত ভ্রষ্টাচার ছিল।
আমরা যাদবপুর কেন্দ্রের সায়নী ঘোষের প্রচার করছি এবং তার সঙ্গে মমতা ব্যানার্জির প্রচার করছি এবং আমাদের বিধায়ক ফিরদৌসী বেগম আছে, নজরুলদা আছে, আমাদের সবাই মানে প্রচার করছি ওনাদের হয়ে। আমাদের যাতে এই কর্মী সভাটা করা হচ্ছে, আমরা মানুষের কাছে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, ডোর টু ডোর করছি, যাতে মানুষকে মানে মানুষ যাতে আমাদের সঙ্গে থাকে, মানুষ যাতে আমাদের সায়নী ঘোষকে ভোটটা দেয়, সেই জন্য আমরা মানুষের দরবার হচ্ছি, মানুষের সুবিধা অসুবিধা জানছি এবং যেগুলো আমাদের কাজ করার সেগুলো করে দিচ্ছি। যেমন মানুষ যদি কোনো অসুবিধায় পড়ে সেগুলো আমরা মানুষের পাশ থেকে কাজগুলো করে দিচ্ছি এবং মানুষকে বলছি যাতে আমাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করে সায়নী ঘোষকে। আমরা এটা আশাবাদী মানুষের কাছে। উন্নয়ন তো প্রচুর, উন্নয়ন বলতে মানে যেমন রাস্তা থেকে শুরু করে লাইট থেকে শুরু করে জলের লাইন থেকে শুরু করে ডোর টু ডোর বাড়িতে বাড়িতে দেওয়া হচ্ছে। সেই হিসাবে আমরা মানুষের দরবার করছি যাতে মানুষ আমাদের পাশে থাকে, আমরা মানুষের সঙ্গে সবসময় থাকবো, মানুষের বিপদ আপদে আমরা পাশে দাঁড়াবো। আমরা চাইছি মমতা ব্যানার্জির হাত শক্ত করতে, সায়নী ঘোষের হাত শক্ত করতে, আমাদের দু নম্বর বুথের নাজিরাবাদ বুথের দু নম্বর বুথ শুকতারা মণ্ডলের হাত শক্ত করতে, সায়ন আমাদের উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসী বেগমের হাত শক্ত করতে এবং তার সঙ্গে নজরুল আলী মণ্ডলের হাত শক্ত করতে, আমাদের টিএমসি পার্টির কর্মীবৃন্দুদের এবং হাত শক্ত করার জন্যে আমরা মানুষকে সবসময় আবেদন করছি যাতে আরও আগামী দিন আমরা আরও ভালো জায়গা একটা তৈরি করতে পারি, আরও উন্নয়ন করতে পারি। উন্নয়নের জন্য আমরা সবসময় আছি, যাতে আমাদের এই বিপুল ভোটে জয় করে সায়নী ঘোষকে বিপুল ভোটে জয় করে যাতে আমরা উন্নয়নটা আরও আর মানে আগামী দিন বাড়াতে পারি।
Bureau report, news all India. Agnimitra পালকে বাধা পুলিশের।
পুলিশ বলছে গাড়িকে দেখবে কটা গাড়ি যাচ্ছে, এতগুলো গাড়ি কেন যাচ্ছে? গাড়ি তো আপনাদের গাড়ি, আমার তো দুটো গাড়ি যাচ্ছে, আমার গাড়ি আর দুটো গাড়ি যাচ্ছে, তার এসকর্ট যাচ্ছে, পুলিশ যাচ্ছে, আমার সেন্ট্রাল ফোর্স যাচ্ছে।
মানে আটকাচ্ছে কারা, কারা আটকাচ্ছে এটা?
বেঙ্গল পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজ ভোট নিয়ে কি বললেন দিলীপ ঘোষ শুনবো।
শুনুন, ক্যান্ডিডেটকে আটকে দিয়ে ভোট আটকানো যায় না। বর্তমানে তো আমার সঙ্গে কিছু গন্ডগোল করার চেষ্টা হয়েছিল, কিন্তু ভোট হয়েছে। এখানেও বুথের মধ্যে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিচ্ছেন এবং পুরো ভোট হবে। টিএমসি এখন হতাশ হয়ে গেছে, কি করবে, রাগটা কার উপরে দেবে? আমাদের ক্যান্ডিডেটকে আটকাবার চেষ্টা করছে। এখানে নয়, তমলুকের ক্যান্ডিডেট জাস্টিসকেও আটকাবার চেষ্টা হয়েছে। এটা হচ্ছে হতাশা, এটা হচ্ছে ক্যাওয়াস তৈরি করা, আর কিছু না। ভোট হচ্ছে এবং পুরো হবে। কেশপুরের মতো জায়গা সবসময় উত্তেজনাপ্রবণ, গণ্ডগোল হয়। গত বছর গত ভোটেতে ভারতী ঘোষকে ওখানে আটকানো হয়েছিল এবং একতরফা ওখানে নব্বই হাজার লিড নেওয়া হয়েছিল। এবারে সেটা হবে না, যাতে না হয় হিরণ সেটা চেষ্টা করছে ওখানে। আমার মনে হয় ওখানেও ভোট ঠিকঠাক হবে। আমার কাছে খবর এসেছে কেশপুরে কয়েকটা বুথে গন্ডগোল হয়েছে, আমি ওদেরকে খবর পাঠিয়েছি।
ভোট দিতে গেল আজ হাতি ওরফে রামলাম।
সাত সকালে ভোট দিতে হাজির রামলাম। ঝাড়গ্রামের জিতুসোলে রাস্তার উপরে হঠাৎই চলে আসে রেসিডেন্সিয়াল হাতি। পাঁচ নম্বর রাজ্য সড়ক জিতুসোলে রাস্তার উপরে হাতি চলে আসায় লোধাশুলি ঝাড়গ্রামের মধ্যে বন্ধ হয়ে যায় কিছুক্ষণের জন্য যান চলাচল। বন দফতরের লোক ঘটনাস্থলে উপস্থিত হন হয়ে হাতিটিকে ড্রাইভ করে জঙ্গলে ফেরত পাঠায়।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। রবিবার প্রবল বৃষ্টির আশঙ্কা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দুশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দুই এক জায়গায়। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে দুশো মিলিমিটারের পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা। দক্ষিণ চব্বিশ পরগনায় প্রতি ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অন্যান্য জেলায় বাতাসের গতিবেগ থাকবে সত্তর থেকে আশি কিলোমিটার, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া দু হাজার বারো সাল থেকে এই নিউজ অল ইন্ডিয়া চলছে, আমিও দেখছি। আর নতুন রূপে নতুন সাজে এসেছে, আপনারাও দেখুন, এই আশা রাখবো। N A I চব্বিশ।